এ বন্ধু, আজকে তো আমাদের বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী, এটা সম্পর্কে তোমার কি অভিমত আমাদেরকে একটু শোনাও, শুনি।
বঙ্গবন্ধু বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধুর অবদান অনস্বীকার্য, কিন্তু বঙ্গবন্ধু মানেই যে বাংলাদেশ আর বাংলাদেশ মানেই যে বঙ্গবন্ধু, এই বিষয়টা আমি আসলে আমার মন থেকে মানতে পারি না। যারা ওনার অন্ধভক্ত তাদের কাছে আমার কয়েকটি প্রশ্ন আছে, কাইন্ডলি আপনারা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এই সময়ের মধ্যে উনি কি এমন করলেন যে ওনাকে এত নির্মম, এত ব্রুটালভাবে হত্যা করার পরেও এই বাংলার মানুষ প্রতিবাদ জানায় নাই? যেই মানুষগুলো ওনার কথায়, ওনার ভাষণের ওপর ভিত্তি করে, ওনার ভাষণে উদ্বুদ্ধ হয়ে দেশকে স্বাধীন করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, ওই মানুষগুলাই কেন ওনার হত্যার পরে মানুষ রাজপথে নেমে আসলো না? বঙ্গবন্ধু ওনার নিজের তৈরি রক্ষী বাহিনী দিয়ে কেন শত শত মুক্তিযোদ্ধাকে হত্যা করলেন? কি কারণ ছিল এর পেছনে? পঁচাত্তরে ওনার মৃত্যুর দুই বছর আগ পর্যন্ত উনি কেন ডিকটেটরের মতো সব কিছুর কন্ট্রোল নিয়ে সব কিছু নিজের অধীনে রাখার চেষ্টা করেছিলেন? বঙ্গবন্ধু কেন ওনার মেয়ের মতো শেখ হাসিনার মতো একদলীয় এক নায়কতন্ত্র স্বৈরশাসকের মতো শাসন কায়েম করতে চেয়েছিলেন? তৎকালীন সময়ে বঙ্গবন্ধু বাংলাদেশের যেই নিউজ মাধ্যম, সংবাদ মাধ্যম আছে, এই সংবাদ মাধ্যম সবগুলাকে ওনার কুক্ষিগত করে ওনার আয়ত্তে নিয়ে এসেছিলেন। শুধুমাত্র চারটা নিউজ পত্রিকাকে উনি নিউজ করার অনুমতি দিয়েছিলেন। এইটার কারণটা কি? বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে বর্তমানে আমরা যদি গণহত্যাকারী বলতে পারি, তাহলে বঙ্গবন্ধুকে, শেখ মুজিবুর রহমানকে আমরা কেন বলতে পারবো না? তৎকালীন সময়ে উনি যেই রকমের একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন বা করেছিলেন, তখন কিন্তু নিউজ মাধ্যম স্বাধীন ছিল না, গণমাধ্যম স্বাধীন ছিল না। বিভিন্ন জার্নাল, তারপরে আপনারা যদি বিভিন্ন মুক্তিযুদ্ধ বিষয়ক বাংলাদেশের বাইরের দেশের লেখকদের বই পড়েন তাহলে এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তখন উনি ওনার রক্ষী বাহিনী দিয়ে ওনার বিরুদ্ধে যেই কথা বলেছে তার বিরুদ্ধে উনি অ্যাকশন নিয়েছেন, তাকে হত্যা করেছেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং। এটাই আপনারা এই যে সাইদকে হত্যা করা হয়েছে, বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, তারপরে এই যে মুগ্ধকে এই চব্বিশের আন্দোলনে যেইভাবে হত্যা করা হয়েছে, ঠিক একইভাবে ওই সময় অনেককে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে একজন হচ্ছেন গিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজ শিকদার। উনিও শেখ মুজিব বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এক নায়কতন্ত্র স্বৈরশাসক হিসাবে আবির্ভূত হতে চেয়েছিলেন, তখন উনি ওনার বিরুদ্ধে এই আপনার প্রটেস্ট বা ডেমনস্ট্রেশন আপনারা যা বলেন সেটাই করতে চেয়েছিলেন। কিন্তু শেখ মুজিবুর রহমান ওনার এই বিষয়টা ভালো লাগে নাই, তাই তিনি ওনাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূতভাবে হত্যা করেছেন। হত্যা করার পরে স্টেটমেন্ট দিয়েছিলেন যে ওনাকে উনি পালিয়ে যাওয়ার সময় সিরাজ শিকদার পুলিশ ওনাকে পালানোর সময় গুলি করে হত্যা করেছে। যদি একটা মানুষ পাল পালিয়ে যায়, পালানোর সময় তাকে গুলি করা হয়, অবশ্যই তাকে পিঠের দিক দিয়ে গুলি করা হবে, কিন্তু তাকে গুলি করা হয়েছিল বুকের সামনে দিয়ে। তো এটা হচ্ছে কি একটা প্ল্যান, একটা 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 প্ল্যান করে তাকে হত্যা করা হয়েছিল। এই রকমের অনেক হত্যাকাণ্ড এই বঙ্গবন্ধু, আপনারা যাকে বঙ্গবন্ধু বলে থাকেন, সেই শেখ মুজিবুর রহমান তৎকালীন সময় করেছিলেন ওনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, কারণ আমরা এত বছর এই পনেরো বিশটা বছর একটা গুড়ের মধ্যে ছিলাম, কারো বলারও সাহস হয় নাই এই বিষয়গুলো। আর আমরা মনে করেন অন্ধভক্ত, আমরা যা দেখি আমরা তাই বলতে থাকি। তৎকালীন সময়ে বঙ্গবন্ধু এই যে শত শত মানুষকে হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান, এই মানুষগুলাকে আপনারা অনেকেই মনে হয় মানুষ মনে করেন নাই, কারণ তখন তো সিরাজ শিকদারের ভিডিওতে স্যাড মিউজিক আসে নাই, ক্যান্ডি মিউজিক, তারপরে অনেক ধরনের মিউজিক আছে, এইগুলো আপনারা লাগান না। বর্তমানে তো আছে, সোশ্যাল মিডিয়াতে আসলেই আমাদের চোখ খুলে যায়। এই মিউজিক ভিডিওগুলো যদি তখন আসতো তখনও আপনারা বুঝতে পারতেন তাহলে যে শেখ মুজিবও কিন্তু একজন গণহত্যাকারী ছিলেন। বঙ্গবন্ধু বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। এই বিষয়টা আমার মনে হয় বাংলাদেশের দশ পার্সেন্ট মানুষও মন থেকে স্বীকার করে না। তবে এটা আমি বলতে পারি বাংলাদেশের মুক্তিযুদ্ধে, বাংলাদেশের যেই স্বাধীনতায় বঙ্গবন্ধুর অবদান অনস্বীকার্য। কিন্তু বঙ্গবন্ধুকে আমরা যেইভাবে ফোকাস করি, ফলাও করেছি সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মাধ্যমে, এইভাবে আমরা অন্যান্য যেই বাংলাদেশের যেই স্বাধীনতার অবদান আছে, যেই নেতা আমাদের তাজউদ্দিন সাহেব, তারপরে ভাসানী, খান ভাসানী, তারপরে বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনাদেরকে কিন্তু আমরা ওইভাবে ফলাও বা ওইভাবে প্রচার করতেছি না। সবারই কিন্তু অবদান আছে, কিন্তু বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের আগ পর্যন্ত অবদান রেখেছিলেন, কিন্তু এরপরে উনি স্বৈরশাসক হিসাবে আবির্ভূত হয়েছিলেন, যার পরিস্থিতিতে উনি উনিশশো পঁচাত্তর সালে হত্যার সম্মুখীন হয়েছিলেন। আমরা শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জানি উনিশশো একাত্তর সালে উনি বাংলাদেশে মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন, আর উনিশশো পঁচাত্তর সালে ওনাকে হত্যা করা হয়েছে। তাহলে এই সময়ের ভিতরে এই যে এতগুলো প্রশ্ন আমি আপনাদেরকে করলাম, এইগুলার উত্তর এই বাংলাদেশ সরকার এত বছর আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে কেন জানালো না বা আমরা কেন জানতে পারি না, এই প্রশ্নগুলার উত্তর আমি আমার বঙ্গবন্ধু ভক্ত, অন্ধভক্ত যারা আছেন তাদের কাছে দিয়ে গেলাম। প্লিজ আমাকে একটু জানিয়ে আপনারা উদ্ধার করবেন।